হ্যালো বন্ধুরা, দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি আম মাখা খেতে। দেখো আমার পিসি শাশুড়ি বাড়ির থেকে সব আম পেড়ে নিয়ে এসেছি। কত সুন্দর বড় বড় কাঁচা কাঁচা আম, এটা এখন মাখা খাওয়া হবে। দেখো আমরা সবাই বসে পড়েছি। বৃষ্টি পড়ছে বাইরে,
আমি ওই দাওটা নিয়ে আসি,
বৃষ্টির মধ্যে আমাদের খুব আম মাখা খেতে ইচ্ছা করলো, তাই আমরা সকলে মিলে আম পেড়ে নিয়ে আসলাম কেবলই।
ওই দাওটা নিয়ে আসি। ছুটে চাকু নিয়ে নে রে। ওই ওই দাওটা নিয়ে আসি, ওই দাও দিদারটা নিয়ে আসি।
এখন আমরা এটা মাখা করব। তা পুরো ভিডিওটা আপনারা দেখবেন।
এই দাওতে কাটা যাবে না,
হ্যাঁ বন্ধুরা, দেখো আমাদের এখন আম কাটাকাটি হচ্ছে। দেখো আমগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। আমাদের কাটা এখন বাকি। দেখো ছোট্ট ছোট্ট আম আছে, এগুলো পেড়ে নিয়ে এসেছি গাছ থেকে, এগুলোও মাখা খাওয়া হবে। আর তার সাথে হবে আরও কিছু
পাড়াটা দেখাতে পারিনি, পাড়াটা দেখাতে পারিনি।
গাছের থেকে পাড়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই আপনাদেরকে মাখাটাই দেখাবো।
বলো অন্যদিন পেরে দেবো।
দেখো আমার পিসি শাশুড়ি বাড়িতে আপনাদের নিয়ে যাব। কেমন আম গাছ, কত আম হয়। আমরা দুজনে মিলে দুটো বটি নিয়ে বসে পড়েছি কাটতে। গাছ থেকে টাসা টাসা কাঁচা কাঁচা আম খেতে বহুত মজাদার হবে। দেখো আমাদের বিকেল ঘড়িয়ে গেছে, মশা কামড় দিচ্ছে, আমরা চারিদিকে ধুয়ো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো আমরা এখন মেশিনে আমগুলো ভালো করে কুচিয়ে নিব। দুজনে মিলে ভালো করে, ছোট মেশিন বড় মেশিন, আমি বড় তাই বড় মেশিন, ছোট তাই ছোট মেশিন। ভালো করে আমগুলো এখন কুচিয়ে নিব। বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
আমাদের এদিকে, আমাদের
তো বন্ধুরা আমাদের কুচানো শেষ হয়ে গেছে। এখন আমরা এটা মাখা করে নেব সুন্দর করে।
আর এই পাশ থেকে কাটা কুটি চলছে,
এখন এই পাশে কাটাকুটি চলছে। দেখো ছোট ছোট আমগুলো সেটা কেটে দিচ্ছে, সেটা কুচানোতে কাটা যাচ্ছে না, পাকা পেকে গেছে।
দেখে গেছে।
এখন দেখো আমাদের আম সুন্দর করে মাখা হবে। দেখো আমাদের আম মাখা হয়েছে, কাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর করে ঝিরিঝিরি হয়েছে। দেখো
দেখো তোমরা একটু হেগে দিয়ে যাও করো।
এখন তো বন্ধুরা দেখো আমাদের বা জানলার সামনে আমাদের লেবু পাড়া আছে, খুব সুন্দর গন্ধ এই লেবুর। এই লেবু কটা পাতা ছিঁড়ে নিলাম, এই লেবু পাতা দিয়ে মাখা হবে আম মাখা। দেখো বন্ধুরা লঙ্কাটা মেশিন দিয়ে আমি ছোটো ছোটো করে কুচি করে নেব। দেখো কি সুন্দর কুচি হয়ে যাচ্ছে।
আর এদিকে কাটাও হবে, আর এদিকে কাটাও হবে।
আর ওদিকে হচ্ছে লেবু পাতা কাটবে, তুমি লেবু পাতা কাটো। দেখো ছোটো ছোটো করে আমি কুচি কুচি করে, দেখো কি সুন্দর লঙ্কা কুচি কুচি হয়ে যাচ্ছে।
আর আগে ধুয়ে নি।
বুয়ালা
আমাদের বাটার দরকার পড়বে না, আমরা ছোটো ছোটো করে মেশিন দিয়ে কুচিয়ে নেব। হ্যাঁ, লেবু পাতা কাটে নাও পুরা, একটা করে দিব লেবু পাতা। দেখো আজকে ঝাল ঝাল করে মাখা হবে।
আমার মতো জল দিও না, খাইতে পারবো না।
অনেকদিন ধরে ভাবছিলাম আম মাখা খাবো, তা আজকে সবাই মিলে একসাথে হয়েছি।
সবাই মিলে তো ডেলি একসঙ্গে গেছি, আম আর পাওয়া হয় না,
কে বলেছে? তুমি তুমি টিউশনি আছে, ওর স্কুল আছে, হ্যাঁ সবাই একসাথে হয় না, বুঝছো?
আমটাই পাড়া হইতো না। আর যেদিন হইতাম ওদিন আম হইতো না।
হইলেও রাত্রে হইতো ডেলিটা।
হুম,
আমরা সুন্দর করে
আজকে কালকে আমটা পাড়া হয়েছিল বলে
গুছিয়ে নিলাম। আচ্ছা দেখো তো ঝালটা কি আর দেবো
আমি জানি না, খাই তো খাই তো জানি পারে।
পরে?
আমি তো কান্দি কুন্দি হইলেও খেতে পারবো।
আর দিলাম না লঙ্কা, দেখো অনেক লঙ্কা দিয়ে দিয়েছি।
বলো লেবু পাতা দিব এখন,
এখন লেবু পাতা দিবে, দেখো লেবু পাতা। তার ক্যামেরা কি চালু আছে?
লঙ্কাগুলো তুলে রাখি,
হুম,
দেখো তার সাথে লবণ দিয়ে দিলাম,
স্বাদ মতো নুন।
স্বাদ মতো লবণ। এরপরে যাবে হচ্ছে কাসন্দ, দেখো কাসন্দ।
বলো বিট নুন সত্যি ভালো হতো, বিট নুন
আমিও কিন্তু খাবো একটা আঠি।
এই দেখো একটু চিনি ছিটিয়ে দেবো।
বিট নুন হলে সত্যি ভালো, কিছু কম।
এরপরে এটাকে ভালো করে মেখে নেব। বন্ধ করো, এত বড়
গাইস, আমাদের আম মাখা ঝাল হচ্ছে না।
আরেকবারও লবণ লঙ্কা দেওয়া হয়েছিল।
অনেক লঙ্কা দিয়েছি তাও ঝাল হচ্ছে না। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেখো দু দুটো প্যাকেট। এই প্যাকেটটা একটু দিয়ে দেবো কালারের জন্য, দেখো কি সুন্দর লাল লাল।
হচ্ছে।
কি জানি কি জানি নাই মনে হচ্ছে,
টকই তো নেই আমগুলো, তো আমগুলো কি
মনে হচ্ছে মাখায় কি জানি দি না, কি জানি দি না।
বন্ধুরা বন্ধুরা আমাদের আম মাখা রেডি। দেখো আমরা এখন আম মাখা খাবো, সেই টেস্ট হয়েছে আম মাখা, দেখো খেতে খুব ভালো হয়েছে। কাছে টাটকা টাটকা আমের মাখা খেতে মজাই আলাদা। এখন আমরা সবাই মিলে বসে খাবো। তা আপনাদের সাথে পরে দেখা হবে। Tata, bye bye.